বাঙালির হিয়া অমৃত মথিয়া নিমাই ধরি লোকায়া। চৈতন্যদেবের প্রকাশ একটা সর্বোত্তম প্রকাশ বাংলার ইতিহাসে, একটি অভিনব প্রকাশও বটে। পৃথিবীর বহু প্রান্তে যুগে যুগে বহু আন্দোলন হয়েছে, তাতে রক্ত ঝরেছে, তাতে বিবাদ বিসংবাদ হয়েছে, কিন্তু শ্রী চৈতন্যদেব যে বিরাট নবজাগরণ আনলেন, জনজাগরণ আনলেন, যে আন্দোলন তিনি গড়ে তুললেন বাংলার বুকে এবং তারপরে নীলাচলে, দাক্ষিণাত্যে বা উত্তর ভারতে, তার মধ্যে কোনো বিবাদ নেই, বিসংবাদ নেই, কোনো রক্তক্ষয় তো নেই, শুধু প্রেম, শুধু ভালোবাসা। এই অদ্ভুত অস্ত্রে তিনি সমস্ত শাতনকে যেন শাসিত করলেন এবং সুন্দর এবং মহান যে মূল্যবোধ জীবনের, তাকে তিনি তুলে ধরলেন। এই মূল্যবোধে ভর করেই আচণ্ডাল ব্রাহ্মণের সে কি মিলন সমারোহ, বঙ্গদেশ তার সাক্ষী রইল। শ্রী চৈতন্যদেবের ধর্ম হল প্রেম ধর্ম, ভক্তিযোগী শ্রী চৈতন্যদেবের চলার পথ। এখন এই প্রেম এবং ভক্তি এগুলো নিয়ে আমাদের বর্তমান দুনিয়ায় সবসময় যে খুব সঠিক ধারণা আমাদের মধ্যে থাকে বা আছে তা বলা যায় না। বিশেষ করে বর্তমান যুগে যেখানে চারিদিকে অপ্রেম, অন্যায় এবং হিংসা, সেখানে প্রেম ভক্তির স্থান কোথায়, এই প্রশ্ন ওঠা অত্যন্ত স্বাভাবিক। এই প্রশ্ন ওঠে যে প্রেমের মধ্যে কি পরাক্রম নেই? সমস্ত কিছু মেনে নেওয়া, সহ্য করা, অন্যায়কেও অসৎকেও মেনে নেওয়া, তাই কি প্রেমের লক্ষণ? প্রেম কি? এই প্রশ্নটাই আমাদের সবচেয়ে বড় প্রশ্ন বর্তমান যুগে। আবার ভক্তির দিক থেকে যদি দেখি, তাহলে যারা বলেন যে জ্ঞানের মধ্যেই আমাদের মনুষ্য জীবনের পুরুষকার, কাজে জ্ঞানযোগই আমাদের শ্রেষ্ঠ যোগ, তাদের কি উত্তর দেবে ভক্তিযোগীরা? এই প্রশ্নগুলি আমাদের একটু বিচার করে দেখা দরকার। কিংবা আরও একটি প্রশ্ন, যে প্রেমের মধ্যে তো সবাই সমান, এই সমানাধিকার যা বর্তমান যুগে অন্যভাবে রাজনীতিতে আমরা স্বীকার করি বা করতে বাধ্য হই, সেখানে বৈশিষ্ট্যের স্থান কোথায়? বৈশিষ্ট্য তো সকলকে সমান বলে না, প্রত্যেকেই আলাদা, প্রত্যেকেই অনন্য, তাহলে সমান হবে কি করে? কিংবা বর্ণধর্ম তাহলে সেখানে কোথায় দাঁড়ায়? শ্রী চৈতন্যদেব কি বর্ণধর্ম মানতেন না? এই প্রশ্নগুলো আসে, তাদের একটু ছুঁয়ে যাওয়ার আমরা চেষ্টা করব। তবে এই কাজটা খুব সঙ্গত কারণেই বর্তমান যুগ পুরুষোত্তমের আলোক না নিয়ে আমরা পারি না, আমাদের পক্ষে সম্ভব নয়। তাই বর্তমান পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভাবাদর্শের আলোকেই আমরা এই প্রশ্নগুলোর বিচার করার চেষ্টা করব। শ্রী চৈতন্যদেবের জীবন যদি আমরা একটু পর্যবেক্ষণ করি, তাহলে দেখতে পাব যে তার প্রেমের মধ্যে পরাক্রমের কোনো অভাব ছিল না। জগাই মাধাইয়ের কাহিনীটা যদি একটু ভেবে দেখেন, তিনি কিন্তু প্রথমেই জগাই মাধাইকে প্রেম বিতরণ করেননি। প্রথমে তাদের মনে, তাদের অন্তরে ত্রাসের সঞ্চার করেছেন, ক্রুদ্ধ হয়ে উঠেছিলেন শ্রী চৈতন্যদেব এবং তাদের অনুতপ্ত করে তারপরে তাদের অন্তরকে প্রেম দিয়ে জয় করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর এই প্রসঙ্গের আলোচনায় খুব সুস্পষ্টভাবে বলেছিলেন যে যদি প্রথমেই চৈতন্যদেব তাদের প্রেম দিতেন, প্রেমের কথা বলতেন, তাহলে তারা হয়তো বিদ্রুপ করত কিংবা তারা তাকেই হত্যা করার চেষ্টা করত। এবং এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর আরেকটি সামাজিক বাস্তবতার কথাও তুলে ধরেছিলেন। ঠাকুর বলছেন যে সেই সময় চৈতন্যদেবের নেতৃত্বে বৈষ্ণব সমাজ যে একতাবদ্ধ হয়েছিল, সেটাও কিন্তু জগাই মাধাইকে কম সন্ত্রস্ত করেনি। জগাই মাধাই ভেবেছিল, ঠাকুর বলছেন, যে এই বৈষ্ণবরা যদি প্রত্যেকে তাদের একটি করে চুল উপড়ে নেয় তাহলেই তো সর্বনাশ। তো কাজেই এই অসতের বিরুদ্ধে অসৎ নিরোধী পরাক্রমকে কখনোই ত্যাগ করা যায় না, কারণ প্রেম আসলে অসৎকে স্বীকার করা নয়, প্রেম হল সৎস্বরূপকে জানা। এই সৎস্বরূপকে জানতে হলে অসৎকে নিরোধ করতেই হবে। শ্রী চৈতন্যদেবের এই যে প্রেম ও ধর্ম বা ভক্তিযোগ, এটা বুঝতে গেলে আমাদের সাহায্য করে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের স্বহস্ত লিখিত বাণী গ্রন্থ সত্যানুসরণের কয়েকটি অধ্যায় আমরা যদি পাঠ করি তাহলে খুব সুবিধে হয়। এই যে বৈষ্ণবদের যে চারিত্রিক গুণের কথা বলা হয়েছে, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেয় অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। এই যে অমানিতা, এই যে সহিষ্ণুতা, এইটা আমাদের জাতিতে পরবর্তীকালে একটা কিম্ভূত কিমাকার রূপ গ্রহণ করেছিল, যার ফলে সবলের কাছে আমরা চিরদিন যেন মাথা নিচু করে দাঁড়িয়েছি, মাথা উঁচু করতেই ভুলে যাচ্ছিলাম। কাজেই এইগুলির প্রকৃত তাৎপর্য, অহংকার শূন্যতার প্রকৃত তাৎপর্য আমাকে জানতে হবে, এবং সেইটাই এই শ্রী শ্রী ঠাকুরের বাণী গ্রন্থ থেকে কয়েকটি বাণী আমি পাঠ করে শোনাব, তাতে আমাদের বুঝতে সুবিধে হবে। অহং ও অহংকার, এই অধ্যায়ে ঠাকুর বলছেন, কোনো কিছুর দ্বারা প্রতিহত হলে যা নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় তাই অহং। অহংকে শক্ত করা মানেই অন্যকে না জানা। অহংকার যত ঘন, অজ্ঞানতা তত বেশি, আর অহং যত পাতলা, জ্ঞান তত উজ্জ্বল। অহংকার থেকেই আসক্তি আসে, আসক্তি থেকেই অজ্ঞানতা আসে, আর অজ্ঞানতাই দুঃখ। দেহ থাকতে অহংকার যায় না, আর ভাব থাকতেও অহংকার যায় না। তবে নিজের অহং আদর্শের উপর দিয়ে প্যাসিভ হয়ে যে যত আদর্শের ইচ্ছা পূরণে অ্যাক্টিভলি চলতে পারে, সে তত নিরহংকার এবং সে তত উদার। এই যে আদর্শের উপর অহংকে ছেড়ে দিয়ে প্যাসিভ হয়ে আদর্শের ইচ্ছা পূরণে অ্যাক্টিভ হয়ে চলা, এটাই হচ্ছে শ্রী চৈতন্যদেবের জীবনের সার কথা। অহংকার আসক্তি এনে দেয়, আসক্তি এনে দেয় স্বার্থবুদ্ধি, স্বার্থবুদ্ধি আনে কাম, কাম হতেই ক্রোধের উৎপত্তি, আর ক্রোধ থেকেই আসে হিংসা। যদি ভালো চাও তো জ্ঞানাভিমান ছাড়ো, সবারই কথা শোনো, আর যা তোমার হৃদয়ের বিস্তারের সাহায্য করে তাই করো। জ্ঞানাভিমান জ্ঞানের যত অন্তরায়, আর কোনো রিপু তত নয়। অহংকে যত দূরে রাখবে, তোমার জ্ঞানের বা দর্শনের পাল্লার তত বিস্তার হবে। তুমি সোহংই বলো আর ব্রহ্মাস্মি বলো, কিন্তু ভক্তি অবলম্বন করো, তবেই সেই ভাব তোমাকে অবলম্বন করবে, নতুবা কিছুতেই কিছু হবে না। কাজেই সোহং, এই যে সাধনা, এই যে জ্ঞান যোগ, সেটাও কিন্তু ভক্তিযোগ ছাড়া সার্থক হতে পারে না। অহংকার যেখানে যত পাতলা, ভক্তির স্থান সেখানে তত বেশি। আগে নিরহংকার হতে চেষ্টা করো, পরে সোহং বলো, নচেত সোহং তোমাকে আরো অধঃপাতে নিয়ে যেতে পারে। এই অবস্থাটাই হয়েছিল মধ্যযুগে। শ্রী চৈতন্যদেব এই অবস্থা থেকেই আমাদের মুক্তিদান করেছেন। আন্তরিক দীনতার মতো অহংকারকে জব্দ করার আর কিছু নেই।
অহংটা যখনই মিলিয়ে যায়, জীব তখনই সর্বগুণ সম্পন্ন নির্গুণ হয়। এইবারে ভক্তি অধ্যায় থেকে সত্যানুসরণের বাণী। সতে নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টাকেই ভক্তি বলে। বিশ্বাস যেমনতর, ভক্তি তেমনতর ভাবে আসবে এবং জ্ঞানও তদনুযায়ী। বিশ্বাস যেমন অন্ধ হয় না, ভক্তিও তেমনই মূঢ় হয় না। ভক্তিতে কোনো কালে কোনো রূপ দুর্বলতা নেই। ভক্তই প্রকৃত জ্ঞানী। ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র। ভক্তিভিন্ন সাধনায় সফল হওয়ার উপায় কোথায়? ভক্তি সিদ্ধি এনে দিতে পারে। তুমি যদি সৎচিন্তায় সংযুক্ত থাকতে চেষ্টা করো, তোমার চিন্তা, আচার, ব্যবহার ইত্যাদি উদার এবং সত্য হতে থাকবে, আর সেই লক্ষণগুলি ভক্তের। ওই মূলের দিকে অনুরক্তি ভক্তি, আর ভক্তির তারতম্য অনুসারেই জ্ঞানেরও তারতম্য হয়। যতটুকু অনুরক্তিতে যতটুকু জানা যায়, ভক্তি আর জ্ঞানও ততটুকু হয়। ভক্তি চিত্তকে সতে সংলগ্ন করতে চেষ্টা করে, আর তা হতে যেরূপ উপলব্ধি হয় তাই জ্ঞান। সংকীর্ণতার নিকটে গেলে মন সংকীর্ণ হয়ে পড়ে এবং বিস্তৃতির নিকটে গেলে মন বিস্তৃতি লাভ করে। তেমনি ভক্তের নিকটে গেলে মন উদার হয়, আর যত উদারতা ততই শান্তি। ভক্তি এনে দেয় জ্ঞান, জ্ঞানেই সর্বভূতে আত্মবোধ হয়। সর্বভূতে আত্মবোধ হতেই আসে অহিংসা, আর অহিংসা হতেই প্রেম। তুমি যতটুকু যে কোনো একটির অধিকারী হবে, ততটুকু সমস্তগুলির অধিকারী হবে। তুমি ভক্তিরূপ জল ত্যাগ করে আসক্তিরূপ বালির চড়ায় বহুদূর যেও না। দুঃখরূপ সূর্যোত্তাপে বালির চড়া গরম হলে ফিরে আসা মুশকিল হবে। অল্প উত্তপ্ত হতে যদি না ফিরে আসতে পারো, তবে শুকিয়ে মরতে হবে। এবার আমরা প্রেম ও ভালোবাসা অধ্যায় থেকে পাঠ করব। প্রেম ভক্তিরই ক্রমোন্নতি, ভক্তির গাঢ়ত্বই প্রেম। হৃদয় বিনিময় ভালোবাসার একটি লক্ষণ।
আর তুমি যদি সেই হৃদয়ই গোপন করো, তবে এ নিশ্চয় যে তুমি স্বার্থভাবাপন্ন, তাকে কেবল কথায় ভালোবাসো। বহু ভালো লাগা যে এক ভালো লাগাকে টলাতে বা বিচ্ছিন্ন করতে পারে না, সেই ভালো লাগাই প্রেমের ভগিনী। প্রেমকে প্রার্থনা করো আর হিংসাকে দূরে পরিহার করো। জগৎ তোমার দিকে আকৃষ্ট হবেই হবে। প্রেম করো, কিন্তু আসক্ত হয়েও না। খুব ভালোবাসো, কিন্তু মাখামাখি করো না। প্রেমের মতো আকর্ষণকারী বা কে? যে কেহ প্রেমের জন্য জীবন দান করে, সে প্রেমের জীবন লাভ করে। যদি প্রেম থাকে তবে অপরকে আমার বলো, কিন্তু স্বার্থ রেখো না। প্রেমের কথা বলার আগে প্রেম করো। বিস্তারে অস্তিত্ব হারাও, কিন্তু নিভে যেও না। বিস্তারই জীবন, বিস্তারই প্রেম। তুমি যদি এমন শক্তি লাভ করে থাকো যাতে চন্দ্র সূর্য কক্ষচ্যুত করতে পারো, পৃথিবী ভেঙে টুকরো টুকরো করতে পারো, আর যদি হৃদয়ে প্রেম না থাকে তবে তোমার কিছুই হয়নি। প্রেমের জয়গান এই অপ্রেমের যুগে এর থেকে আর বেশি কে করতে পেরেছে? শ্রী চৈতন্যদেব যে প্রেমের ধর্ম বিতরণ করলেন, তাকেই যেন বহু দিক ব্যাপী একটা বিরাট বিপ্লবের আকার দিলেন বর্তমান যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র।